তুমি কার কথা বলছো গো?
রাঙা, তুই এখনো এখানে কি করছিস? কই দেখি, ভেরি গুড বুমঝুম, অনেকটা খাওয়া হয়ে গেছে তো, চলো বাকিটা চটপট খেয়ে নাও, তাড়াতাড়ি ঘুমিয়ে কাল স্কুলের জন্য উঠতে হবে। তুই এখানে এসব কেন করছিস? ময়না কোথায়? ময়না, ময়না, শিগগির একটু নিচে এসো এক্ষুনি। নাও নাও নাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো তোমরা চটপট। তুই একটু আমার সঙ্গে আয় তো, কথা আছে, এদিকে আয়। তুই কি করছিস আমি জানতে চাই, তোর ব্যাপারটা কি? কালকে এত ইম্পর্ট্যান্ট একটা দিন, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের কোয়ালিফাইং রাউন্ড কালকে, কোথায় তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে গুছিয়ে টুছিয়ে নিজেকে প্রিপেয়ার করবি, তা না তুই এখানে এত দেরি করছিস কেন? এরকম করছিস? তোর কি কোনো কাজ নেই নিজের নাকি?
মা, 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 মাতে ডাকছিলেন মা?
ডেকেছি তো বটেই। শোনো ময়না, অধিকাংশ দিন পাঞ্চালি বাচ্চাগুলোকে খাইয়ে দেয়। তুমি তো খুব ভালো করে জানো যে কালকে রাঙার জীবনের একটা খুব ইম্পর্টেন্ট দিন। আজকে তো তুমি নিজে থেকে এসে ওদের খাবারটা খাইয়ে দিতে পারতে।
হ্যাঁ পারতাম তো, কাই কি পারতাম না, পারতাম তো, আপনি বললেই পারতাম। এই এই চল চল। উমা, এদের তো খাওয়া হয়ে গেছে, মু আর কি খাওয়াবো? আপনি না মা এতে তাড়াহুড়ো করে ডাকলেন, ও নীল পলিশটা নষ্ট হয়ে গেল। দূর
বাঁচা গেছে।
এই এই ওর তো খাওয়া যখন হয়ে গেছে তখন ওর হাত ধুতে হবে। চল চল চল, তুমিও চলো, তুমিও চলো, ওঠো ওঠো। ও নীল পলিশটা খেটেই গেল। আস্তে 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 ওঠো, আস্তে আস্তে। ও নীল পলিশটা দূর লাগে না।
মা দেখ মা, আমাকে নিয়ে তুই এত চিন্তা করিস না, আমাকে নিয়ে এত চিন্তা করার কিচ্ছু নাই। আমার তো চিন্তা হচ্ছে উড়নবাবুকে নিয়ে। যতদিন না উড়নবাবু আবার কাজে যেতে পারছে, ওই পাইলটের পোশাকটা পরে প্লেন চালাতে পারছে, ততদিন পর্যন্ত ওর মনটা ঠিক হবে না রে মা।
মা, আমাদের বাড়ির যে দলিলটা আছে ওটা দাও তো, আর দলিলের সঙ্গে আমাদের এই জমির যে ম্যাপটা আছে না, ওটা একটু লাগবে। বল
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, কি হয়েছে? তুই বাড়ির দলিল ম্যাপ এসব কেন চাইছিস? কি হয়েছেটা কি?
কি আবার হবে, ওই একটু জানতে চাইছি আমাদের জমিটা কতখানি লম্বা কতখানি চওড়া, এই আর কি। একটু তাড়াতাড়ি বলো না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।